কোচবিহার এবং উত্তরবঙ্গের রাজনীতি কিভাবে চলছে আপনারা জানেন, এবং সেখানে কিভাবে অরাজকতা চলছে, নৈরাজ্য চলছে তৃণমূল কংগ্রেসের, সেটাও জানেন। কিছুদিন আগেই সম্মানীয় বিরোধী দলনেতা সেখানে গিয়েছিলেন এবং একেবারে কোর্টের অনুমতি নিয়ে গিয়েছিলেন। তারপরেও কিভাবে আক্রমণ হয়েছে দেখেছেন। গত দুর্গাপুজোর সময় একেবারেই অরাজনৈতিক কার্যক্রমে সম্মানীয় সুকান্ত দা তিনি সেখানে গিয়েছিলেন, তার সঙ্গেও কি ধরনের অভদ্র আচরণ হয়েছে আপনারা দেখেছেন। সর্বোপরি আপনারা মালদার এমপি খগেন মুর্মু, তার উপরেও কিভাবে আক্রমণ হয়েছে সে ঘটনা দেখেছেন। উত্তরবঙ্গে একেবারে ক্ষমতা না পাওয়ার ফলে, মানুষের অসমর্থন পাওয়ার ফলে তৃণমূল কংগ্রেস মরিয়া হয়ে গিয়েছে। তাদের নেতারা সবসময় ভারতীয় জনতা পার্টির যারা সরকারি প্রতিনিধি তাদের উপর যেমন আক্রমণ করছে, ঠিক একইভাবে সাধারণ মানুষের উপরও কিন্তু এই আক্রমণ নেমে আসছে। কিছুদিন আগের ঘটনা আপনারা জানেন যে দিনহাটায় অজয় রায়, তার ঠিক বাড়ির সামনে দিনহাটার যে নেতা আছে, মন্ত্রী আছে, তার ছেলে দলবল সহকারে এসে বোমাবাজি করে। সেই সিসিটিভি ফুটেজ আপনারা কিন্তু টিভির পর্দায় দেখেছেন। পুলিশ নির্বাক, পুলিশ একেবারে মিউট স্পেকটেটর। কিন্তু যখনই বিহার নির্বাচনে জয়ের ফলে সেই অজয় রায় তার নিজের বাড়ির সামনে দুটো আতশবাজি তার বৃদ্ধ মা, তার স্ত্রী, তার দুই ছোট ছোট সন্তানকে নিয়ে সেখানে ফাটিয়েছে, সেখানে আনন্দ উৎসব করেছে, ইমিডিয়েট দিনহাটা থানার আইসি সেখানে এসে তাকে অ্যারেস্ট করে এবং এখনো পর্যন্ত তাকে কিন্তু গ্রেপ্তার করে রাখা হয়েছে। আপনারা আসুন না, দিনহাটায় আসুন, গ্রামে গঞ্জে সেখানে দেখুন কি অরাজকতা চলছে বহু।
আমার মাকেও আহত করেছে পুলিশ।
এবং অজয় রায়ের মাকে তাকে আহত করেছেন, তার স্ত্রীকে অসম্মানিত করা হয়েছে, তারপরেও সেখানে এই ধরনের ঘটনা চলছে প্রতিনিয়ত। প্রত্যেক দিন এমএলএ, এমপি যারা নির্বাচিত প্রতিনিধি, তারা যখনই বাড়ির থেকে বেরোচ্ছেন তাদের উপর একেবারে সেই কাশ্মীরি স্টাইলে, জেহাদি স্টাইলে তাদের উপরে পাথর বর্ষণ, কালো পতাকা দেখানো, এইসব চলছে। কিসের জন্য আজকে এসআইআর হচ্ছে? এসআইআর ভারতীয় জনতা পার্টির কোনো কার্যক্রম নয়, তৃণমূলেরও কোনো কার্যক্রম নয়। এটা একটা সাংবিধানিক যে বডি, আজকে আপনারা জানেন যে
ইজি।
ইসির নির্দেশে হচ্ছে, এবং এটা প্রত্যেক সময় সময় এটা হয়ে থাকে। দু হাজার দুয়ে হয়েছে, এখন হচ্ছে, আবারও আগামীতে হবে।
আপনি বলছেন গোটাটাই প্ল্যান করে, টার্গেট করে এটা করা হচ্ছে, পলিটিক্যালি মোটিভেটেড।
একেবারেই উত্তরবঙ্গের বিশেষ করে কোচবিহার জেলা এবং দিনহাটায় যে ধরনের সন্ত্রাস চলছে, আমার মনে হয় এটা কিন্তু যে যে আমরা কিছুদিন আগে দেখেছিলাম যেভাবে কাশ্মীরে সন্ত্রাসবাদ হতো, তা সেটাকেও ছাপিয়ে যাচ্ছে।
সুকান্তদার কাছে আর তিনটে প্রশ্ন আছে।